আজকে যে সচিবালয়ে আগুন, এই আগুনটা কি শুধু আগুন নাকি এই অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা? আমি কেন বললাম অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা? তার কারণ হচ্ছে যেই প্রায় দুই হাজার মানুষের তাজা রক্তের বিনিময়ে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায় এবং নতুন একটি বাংলাদেশের স্বপ্ন নিয়ে যে ছাত্ররা তাদের বুকে তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছিল, তার বিন্দু পরিমাণে বাস্তবায়িত হয়নি। কেন বাস্তবায়িত হয়নি? তার কারণ বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে সেই রাজনৈতিক দলগুলোর অদূরদর্শিতা চিন্তাভাবনার কারণে এই ঘটনাগুলো ঘটেছে। যদি অন্তর্বর্তী সরকার না করে একটি জাতীয় সরকার করতো বা বিপ্লবী সরকার করতো, তাহলে এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকারের যে দোসরগুলো আছে সেই দোসরগুলো কিন্তু এই ধরনের ঘটনা ঘটানোর সাহস পেত না। কেন আমি বলছি পূর্ব পরিকল্পিত? তার কারণ হচ্ছে আপনারা জানেন যে গত দুই দিন আগে অ্যাডমিন ক্যাডার যারা আছে সেই অ্যাডমিন ক্যাডাররা হুমকি দিয়েছে যে তারা একটি মহাসমাবেশ করবে। কবে? যেদিন ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী, অর্থাৎ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী তারা মহাসমাবেশ করার ঘোষণা দিয়েছে। আসলে তারা যে ছাত্রলীগ করতো এবং ছাত্রলীগ সংগঠনের উপরে তাদের যে একটি মায়া মহব্বত আছে, সাবেক সদস্য হিসেবে মূলত তারা এই ধরনের একটি মহাসমাবেশ করার ঘোষণা দিয়েছিল। শুধু কি তাই, গতকাল যেই প্রথম আলোর হেডলাইন করেছিল আপনারা সকলে হয়তো দেখেছেন যে আনিসুল হক জিয়া এবং যেই আইনমন্ত্রী ছিল, আইনমন্ত্রী আনিসুল হক, জিয়াউল আহসান এবং দরবেশ বাবাকে ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে এসে উপস্থিত হয়, তাহলে দীর্ঘ ছয় ঘন্টা কেন লাগবে এই আগুন নিয়ন্ত্রণ করতে? প্রথম কথা জনগণের পক্ষ থেকে এইটা উপস্থাপিত হচ্ছে যে ছয় ঘন্টা কেন লাগছে আগুন নিয়ন্ত্রণ করতে। দ্বিতীয় হচ্ছে শুধুমাত্র এগারোটা ইউনিট কিন্তু এখানে আগুন নিয়ন্ত্রণের কাজ করেনি, এখানে আরও অনেক ইউনিট এসেছিল, প্রায় উনিশ থেকে তেইশটা আমরা বিভিন্ন গণমাধ্যমে যেটা জানতে পেরেছি যে এতগুলো ইউনিট আসার পরেও ছয় ঘন্টা সময় নিয়ে আগুন নিয়ন্ত্রণ করতে হয়েছে ফায়ার সার্ভিসের। একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেন যে বাংলাদেশের যে কটি সবচেয়ে নিরাপদ জায়গা আমরা মনে করি সারা বাংলাদেশের ভিতরে, আগে ছিল গণভবন, এখন সেটা নেই, বঙ্গভবন আছে, অর্থাৎ রাষ্ট্রপতির বাসভবন যেটা যেটা এই মুহূর্তে প্রধান উপদেষ্টার কার্যালয় যেটা যমুনা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং নিরাপদ স্থান হওয়ার কথা ছিল এই সচিবালয়। কিন্তু দুঃখের বিষয়, এই সচিবালয়ের ভিতরে আগুন লাগলো এবং ছয় ঘন্টা লাগলো সেই আগুনটাকে নিয়ন্ত্রণ করতে। বাংলাদেশের সাধারণ মানুষ এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা নেটিজেন আছেন তারা এই প্রশ্নটি করছে, সচিবালয়ের মতো জায়গায় যদি ছয় ঘন্টা লাগে আগুন নিয়ন্ত্রণ করতে, তাহলে পুরান ঢাকা বা অন্য অন্য যেই জনবহুল এলাকাগুলো আছে সেইখানে আগুন লাগলে কয়দিন লাগবে নিয়ন্ত্রণ করতে? এটা কি আদেও আগুন নিয়ন্ত্রণ করতে ফায়ার সার্ভিস ব্যর্থ হয়েছে নাকি পূর্ব পরিকল্পনা ছিল? এই বিষয়টি জনগণ জানতে চাচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আরেকটি আপনাদের স্মরণ করিয়ে দিই, যে আগুনটি লেগেছে সাত নম্বর ভবনে, সচিবালয়ের সাত নম্বর ভবনে। এই সাত নম্বর ভবনে আসলে কোনো মন্ত্রণালয় ছিল কিনা?
আমরা মিডিয়ার মাধ্যমে যেটি জানতে পেরেছি, এই সাত নম্বর ভবনে কয়েকটি গুরুত্বপূর্ণ এই সাত নম্বর ভবনে কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ছিল। তার ভিতরে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় একটা, অর্থ মন্ত্রণালয় একটা। খেয়াল করে দেখেন, অর্থ মন্ত্রণালয়, সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়, তারপরে আপনার আইসিটি মন্ত্রণালয়, এরকম গুরুত্বপূর্ণ পাঁচ থেকে সাতটা মন্ত্রণালয় ছিল। তো এই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো বাংলাদেশের সকল কাজের নিয়ন্ত্রণ করত। অর্থ মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় যেখানে আছে সেইখানে আগুন লাগলো। এবং যারা প্রত্যক্ষদর্শী আছেন, যারা এর ভিতরে গিয়েছেন, তারা বলছেন যে প্রত্যেকটা রুম কিন্তু তালাবদ্ধ ছিল। তাহলে প্রত্যেকটা রুম তালাবদ্ধ থাকার পরেও কিভাবে প্রত্যেকটা রুমের ভিতরে আগুন লেগে পুড়ে গেল? প্রত্যেকটা রুমে আগুন লেগে পুড়ে গেল, অথচ প্রত্যেকটা রুম ছিল তালাবদ্ধ। বলা হচ্ছে যে শর্ট সার্কিটের ফলে বৈদ্যুতিক তারের মাধ্যমে আগুনগুলো ছড়িয়ে পড়েছে। আসলে যদি বৈদ্যুতিক তারের মাধ্যমে আগুনগুলো ছড়িয়ে পড়ে, এভাবে কি প্রত্যেকটা ঘরে ছড়ানো সম্ভব এবং প্রত্যেকটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের ভিতরে আগুন ছড়ানো সম্ভব? এবং আমরা জানতে পেরেছি ইতিমধ্যে যে এই ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণ করার জন্য এসেছিল এবং ফায়ার সার্ভিসের একজন কর্মী ট্রাকের ধাক্কায় নিহত হয়েছে। সকালবেলা যখন পুরা রাস্তা জনশূন্য এক কথায়, শুধুমাত্র ফায়ার সার্ভিস এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বাদে অন্য কেউ ছিল না, সেই রকম সময়েও একটা ফায়ার সার্ভিসের কর্মী ফায়ার সার্ভিসের ট্রাকেই আঘাত পেয়ে নিহত হয়েছে। এগুলো অসচেতনতা না অদক্ষতা, এটা জনগণের পক্ষ থেকে প্রশ্ন।